নমস্কার বন্ধুরা, আমি স্মিতা আর আপনারা দেখছেন Smitar chad bagan delhi theke। বন্ধুরা, শীতের জন্য সবজি গাছ লাগানো শুরু। এখানে তো লাউ গাছের চারা বসিয়ে দিয়েছি, তবে শীতের সবজি পেতে কিন্তু এখনও মাস দুয়েক লাগবে। আমরা জানি 60 দিন লাগে যে কোনো সবজি গাছ ফল দেওয়া শুরু করার জন্য। এখানেও শিম গাছগুলোকে ফাইনাল পটিং করে দিয়েছি। আজকে কিন্তু দেখাবো এই পুরনো গাছে হরমোন থেরাপী করে। হরমোন থেরাপী কি, কেন দরকার, কিভাবে দিতে হবে আর কখন কখন দিতে হবে, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। এটা হচ্ছে আমার গরমের লাউ গাছ। এখনও কিন্তু শীতের সবজি বা শীতের লাউ গাছ তৈরি হতে ফল দিতে মাস দুয়েক দেরি আছে। আমি কিন্তু এই 2 মাস এই গরমের গাছ থেকেই লাউ ফলিয়ে নিতে পারবো খুব সহজে এই হরমোন থেরাপির মাধ্যমে। এই হরমোন গাছে ব্যবহার করলে গাছের ফলন শক্তি শুধুমাত্র দ্বিগুণ হবে না বন্ধুরা, হয়ে যাবে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ। সঙ্গে থাকুন, আজ আপনাদের সামনে তুলে ধরব জৈবভাবে হরমোন ব্যবহার করা এবং সেটাকে তৈরির পদ্ধতি। প্রথমেই আমি লাউ গাছের কিছু শুকনো পাতা, অবাঞ্ছিত ডাল, শাখা প্রশাখাগুলোকে কেটে দিচ্ছি। যেমন যেমন ছোট্ট ছোট্ট করে আমরা প্রুনিং করব, আমরা জানি নতুন শাখা প্রশাখায় আবার গাছ ভরে উঠবে, তার জন্যই কিন্তু সর্বপ্রথম আমাদেরকে এই কাজটি করে নিতে হবে। আমি বেশ কিছু ডালপালার কাটিং করে দিলাম, শুকনো পাতাগুলোকেও কেটে দিলাম। তারপরে সুন্দর করে গাছের গোড়ার আগাছাগুলোকে এইভাবেই পরিষ্কার করে দিতে হবে বন্ধুরা। তারপর যেটা করব সেটা হচ্ছে, যেহেতু শেকড়গুলো মাটি থেকে বেরিয়ে এসছে তাই কিছুটা মাটি চাপান সারও কিন্তু দিয়ে দেব। আমার যে মাটি সবসময় তৈরি করা থাকে কিছু জৈব সার মিশ্রিত মাটি, সেই মাটি কিছুটা কিন্তু এইভাবে গোড়ার মধ্যে চড়িয়ে দিলাম, যেখানে শেকড়গুলো বাইরের দিকে বেরিয়ে এসেছিল। এরপরের পরিচর্যাটি হচ্ছে গাছের পুরো গোড়াগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে খুশে দেওয়া। মাটি সুন্দর করে চড়িয়ে দিয়ে দেখুন আমার মাটিগুলো কিন্তু খুবই ঝুরঝুরে হয়ে আছে। হাতে করেই কিন্তু আমি সুন্দরভাবে মাটিগুলোকে খুঁড়ে দিতে পারছি। তবুও একটি খুরপির সাহায্যে গামলার সমস্ত মাটিকে সুন্দর করে খুঁড়ে দিচ্ছি, যাতে করে যে হরমোন, তরল হরমোনটি আমি তৈরি করব সেটি খুব সহজেই শেকড়ের তলায় চলে যায়। এই ঘরোয়া হরমোনটি, জৈব হরমোনটি তৈরি করার জন্য নিতে হবে 1 লিটার ভাতের মাড়। আমি কিন্তু সব সময় আপনাদেরকে ভাতের মাড় লাউ গাছে ব্যবহার করার কথা বলি। আর তার সাথে মিশিয়ে দিলাম 3 চামচ চা পাতা ভিজিয়ে রেখেছিলাম এই ভাতের মাড়ের মধ্যেই। কিন্তু এটা ব্যবহার করা চা পাতা নয়, যে চা আমরা খাই সেই চা। তাতে দিয়ে দিলাম একটুখানি বায়োপটাশ। এখানে আমি বায়োপটাশ দিয়েছি, তার সাথে সাথে 3টে কলার খোসাও কিন্তু আমি ভিজিয়ে দিয়ে দিয়েছি। আর এই সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। তারপরে আরও একটি জিনিস ব্যবহার করলেই কিন্তু তৈরি হয়ে যাবে জৈব হরমোন। এই হচ্ছে শেষের জিনিসটি, সেটি হচ্ছে অ্যাপসন সল্ট। এর ভেতর 1 চামচ অ্যাপসন সল্ট দিয়ে সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কিভাবে একটা সুন্দর হরমোন তৈরি করে নিলাম। ভাতের মাড় তো লাউ গাছ খুবই ভালোবাসে, তার সাথে আরও এই কয়েকটি জিনিস মিশিয়ে আমি 5 লিটার হরমোন তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সুন্দরভাবে জলের মিশিয়ে নিয়ে একটা 5 লিটারের হরমোন তৈরি করে নিলাম এবং এটিকে আমি এই গাছে ব্যবহার করব। এই হরমোনটি ব্যবহার করার ফলে গাছ কিন্তু একটি পুশ পাবে আবার নতুন করে শাখা প্রশাখা ফলে ফুলে ভর্তি হওয়ার জন্য। এটা কিন্তু একটা চমৎকারী লিকুইড তরল সার বলতেই পারেন আপনারা। এবং এটি ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু বেশ কয়েক কৌটো আমি জল নিয়ে এইভাবে পুরো গ্রো ব্যাগটাতে দিয়ে দিচ্ছি, যাতে মাটির নিচের শেকড় অবধি চলে যায়। আর এই খাবার খাওয়ার পর কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরবো এই পুরনো গাছে আবার ফুলে ফলে কি সুন্দর বেড়ে উঠেছে। তাই এই অক্টোবর মাস অবধি যতক্ষণ না আমরা শীতের লাউ পাচ্ছি ততদিন কিন্তু এইভাবেই 7 দিন পর পর আমি এই হরমোন থেরাপী গাছে করব। এটার দরকার এই জন্যেই গাছকে একটা বুস্টার মেলে, যাতে এই খাবারটি খাওয়ার পর গাছ আবার নতুন করে জীবন ধারণ করার শক্তি খুঁজে পায় এবং গাছের ফুল ফলে ভরে ওঠে। শুধুমাত্র লাউ গাছেই নয়, প্রত্যেকটি গাছেই কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর ঠিক আমি যেইভাবে ব্যবহার করলাম সেইভাবেই এটিকে ব্যবহার করলেই গাছে কিন্তু সবজিতে ফুলে ভরে যাবে বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, গাছ লাগান, সবুজের সাথে থাকুন। টাটা।